আসসালামু আলাইকুম। জানুয়ারিতে চালু হতে পারে নতুন পে স্কেল। এই সংক্রান্ত একটি নিউজ পাবলিশড হয়েছে বাংলা ট্রিবিউনে, জানব বিস্তারিত। পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা নয়, অবিলম্বে নতুন বেতন কাঠামো অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেল গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে স্কেল 2026 সালে শুরু থেকে কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত 27 জুলাই সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়। কমিশনকে সাধারণত 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে জাতীয় বেতন কমিশন 2025 সর্বসাধারণের মতামত জানতে একটি প্রশ্নমালা উন্মুক্ত করেছে। 15 অক্টোবর পর্যন্ত আগ্রহী ব্যক্তিরা অনলাইনে এই প্রশ্নমালা পূরণ করে মতামত জানাতে পারেন। এ প্রশ্নমালায় ন্যায়সঙ্গত ও কার্যকারী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের সহায়ক 4টি প্রশ্ন উত্তর চাওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা বলছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। জানা গেছে, বর্তমানে বিদ্যমান 20টি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা কমিয়ে 15 বা 12টি করার প্রাথমিক আলোচনা চলছে। কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। এছাড়া সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ বলে থাকবে, জানিয়েছে একটি সূত্র। বিস্তারিত তথ্য জানতে এবং নতুন বেতন কাঠামো কখন কি আপডেট আসে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফিরে আসবো নতুন তথ্য ও নিউজ আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।